আমার পঞ্চাশ টাকায় পানিতে চলে গেল, আমার পঞ্চাশ টাকায় পানিতে চলে গেল রে, এখন আমার কি হবে?
কি ব্যাপার, কেমন আছে কান্নাকাটি করছে? হ্যাঁ, কে কান্নাকাটি করছে? গিয়ে দেখি তো একটু। কি ব্যাপার ভাই, আপনি এত কান্নাকাটি করছেন কেন?
ভাই, আপনার আমি কি যে বলবো, আমার পঞ্চাশ টাকা পানিতে চলে গেল, আমার কি হবে এখন?
আপনি চিন্তা করবেন না ভাই, আপনার টাকা আমি এখনই খুঁজে দিচ্ছি। কোথায় টাকা, কোথায় পাচ্ছি না তো।
কি ব্যাপার ভাই, আপনি পানির ভিতরে কি খুঁজছেন?
কেন, আমি তো আপনার পঞ্চাশ টাকা খুঁজছি, কিন্তু পাচ্ছি না তো।
আরে ভাই, আমি যে আপনার কেম্মা করে যে বুঝাবো, আপনাকে আসেন পানিতে উঠে আসেন আগে, তারপর আপনার আমি বুঝাচ্ছি।
আসলে কি হয়েছে আমাকে একটু খুলে বলুন।
আসলে ভাই, আমি কয়েক বছর আগে পঞ্চাশ টাকাতে একটা গেঞ্জি কিনেছিলাম। সেই গেঞ্জিটা এক বছর ব্যবহার করার পর যখন ছিঁড়ে যায় তখন আমি ওটি সেলাই করি। সেলাই করার পরে আরো এক বছর গায়ে দিই। গায়ে দেওয়ার পর যখন সেই গেঞ্জিটা এমন ভাবে ছিঁড়ে যায় যে ব্যবহার করা আর যায় না, তখন আমি সেটা রুমাল বানাই। রুমাল বানানোর পর সেই রুমালটা দিয়ে কয়েক বছর হাত মুখ মোছার পর যখন সেটি একবারেই ব্যবহার করার অনুপযোগী হয়ে যায়, তখন সেটি আমি পুড়াই। পুড়াইয়া ছাই বানাইয়া সেটিতে আমি দাঁত মাজি। দাঁত মাজার পর হচ্ছে যখনই কুলি করি এই পানিতে হচ্ছে চলে যায়। আমার পঞ্চাশ টাকা সব এই পানিতে চলে গেছে, এখন কি হবে?
কৃপণতা খুবই খারাপ একটি স্বভাব। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। প্রতিদিন দুইজন ফেরেশতা দুনিয়াতে আগমন করে, তাদের মধ্যে একজন কৃপণের ধ্বংসের জন্য আল্লাহর নিকট দোয়া করেন। আর আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে বলেন, যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তা গোপন করে। আর আমরা কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা।